মানুষের যখন প্রকৃতি বিকৃত হয়ে যায়, হ্যাঁ, ফিতরাত যখন মাসখ হয়ে যায়, একবার বিকৃত হয়ে যায়, তখন আর মানুষ মানুষ থাকে না। তখন ভালোটা তাকে ভালো লাগে না, খারাপটাই ভালো লাগে। ভালো ভালো লাগে না, খারাপই ভালো লাগে। স্ত্রী ভালো লাগে না, জেনা করতে ভালো লাগে। সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিন যেই পথটি হালাল করেছেন নারীদের, সেই পথটি ভালো লাগে না, পায়ু পথ ভালো লাগে এই নোংরাদের। এইরকম কথা শুধু আমি কাল্পনিক বলছি না বা বানিয়ে বলছি না। আমাকে এক ছেলে যার সাথে এক বদচরিত্রের মোল্লা এই সমকামিতা করত, সে বলছে যে, দীর্ঘকাল আগের কথা বলছি, এটা অন্তত 30 বছর আগের কথা বলছি, যে এই যুগে শিক্ষকতা করতাম আমি, হ্যাঁ, মদিনা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছি আমি, প্রায় 30 বছর হয়ে যাচ্ছে, তার আগে কিছুদিন শিক্ষকতা করেছি, সেই সময় কথা বলছি। এক ছেলে বলছে যে, তখন তো আমাদের দেশে মাওলানা বলা বেশি অভ্যাস ছিল, মাওলানা কি বলবো, এই যে মৌলভী সাহেব আছে, এ নোংরা বাড়িতে যায়, বাড়িতে স্ত্রীর কাছে থাকে না, স্ত্রীর সাথে সহবাস করে না, স্ত্রীর বিছানায় ঘুমায় না, কোন একটা যুবক, হ্যাঁ, যার দাড়ি নাই তাকে নিয়ে ঘুমায়। নাউজুবিল্লাহ, কত বদচরিত্রের লোক পৃথিবীতে আছে। জি, এদের সংখ্যা অনেক আছে। জি, এদের ফিতরাত বিকৃত হয়ে গেছে। হাদিসটা শুনলেন এবং হাদিস হচ্ছে সহিহ।